HSC তে আমার এক ফ্রেন্ড যার গোল্ডেন এ প্লাস পাওয়ার যোগ্যতা ছিল, সে একটা ভুলের কারণে অলমোস্ট ফেল করতে বসছিল। কি সেই ভুল সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি Tushar bro, also known as T B. তো তার মিস্টেকটা ছিল এমসিকিউ সলভিংয়ের সময়। তো তোমরা এই শিটটার সাথে আর আশা করি সবাই পরিচিত। যখন আমরা এমসিকিউ ফিল আপ করি দেন হচ্ছে আমাদের এরকম একটা শিট দেওয়া হয়, স্পেশালি HSC এসএসসি এই এক্সামগুলোতে, রাইট? তো আমরা একটা জিনিস জানি সবাই যে আমাদের যদি কোনো আনসার যদি এক নম্বরের কোশ্চেনের আনসার যদি খ হয় তাহলে আমরা কি করি, এটা ফিল আপ করি, তাই তো? এইটাই তো আমাদের কাজ। বাট যদি তোমার এমন হয় যে তোমার পরীক্ষার শুরুতে মনে হয়েছিল যে আনসার হবে ভাইয়া খ, বাট পরীক্ষা যখন প্রায় শেষের দিকে দশ মিনিট বা পনেরো মিনিট পর দেন তোমার মনে হয়েছে যে না, কারেক্ট আনসার হচ্ছে ঘ, দেন তুমি যদি দাগাইতে যাও তাহলে হয় কি, দুটো দাগাইলে কি মার্ক পাবা? না, দুটো দাগাইলে টোটালটা কাটা। সো এই ট্র্যাপটা থেকে বাঁচার জন্য আমার ওই ফ্রেন্ড একটু পাকনামি করতে গেছে, একটু বেশি মাথা খাটাইতে গেছে। তার স্টাইলটা কি ছিল? তার স্ট্র্যাটেজি ছিল এরকম যে আমার যদি কোনো মানে এক নম্বর কোশ্চেনটা আমি সলভ করছি, ধরো ম্যাথ আছে বা what ever, আমি আমার মনে হয়েছে আনসার হচ্ছে খ, কিন্তু পুরোটা দাগাবো না, করবে কি সে জাস্ট একটা ছোটো একটা ডট দিবে, ঠিক আছে, ছোট্ট একটা ডট। এতে হবে কি, পরীক্ষার শেষে তার যদি মনে হয় যে না আনসার খ না, আনসার হবে ঘ, সে যদি ঘ দাগায় তাহলে কিন্তু সে কিন্তু মার্কটা ফুল মার্কে পাচ্ছে। যদিও সে প্রথমে কিন্তু ভুল প্রেডিক্ট করছিল, বাট পরে কিন্তু যেহেতু কারেক্টটা প্রেডিক্ট করছে, যখন ওএমআর শিটটা যখন কাটা হবে, মেশিনের মাধ্যমে কাটা হবে, তো মেশিন কিন্তু দেখবে যে একটা দাগাইছে, সো এখানে কিন্তু মার্ক পেয়ে যাবে। তো এইটা ছিল তার মূল থিওরি। তো এইটা সে অ্যাপ্লাই করতে গেছে অ্যান্ড মোটামুটি বেশ কয়েকটা এক্সামে সফলভাবে কাজে লাগাইছে। কোথায় কাজে লাগায় আমি একটু বলি, যদিও এটা প্রমোট করা উচিত না, বাট দেখা যাচ্ছে সে এইভাবে প্রতিটাই ডট ডট দিয়ে যায়, যেটা যে আনসার ডট ডট দিয়ে যায়, যেটা পারে না ফাঁকা রাখে। পরীক্ষার মনে করো মাঝখানে দেখা দেখি তো একটু একটু করে মানুষ, তাই না, এটা তো ওপেন সিক্রেট। দেখা দেখি করে মনে করো হচ্ছে আনসার পেয়ে গেলে, ধরো হচ্ছে চারের আনসার মনে করো ঘ হবে, বাট সে ভুল করে গ প্রথমে প্রেডিক্ট করছিল, ডট দিছিল, পরে কারেক্টটা দাগালো। সো এইভাবে হয় কি যে তার এক দুই মার্ক আশেপাশ থেকে কিন্তু আসে। তো এইটার লোভে সে করতো কি প্রতিটা এক্সামে সেইভাবে যাইতো। ঝামেলা বাঁধলো কেমিস্ট্রি এক্সামে। কি হলো যে সুন্দর মতো সে তার নর্মাল স্ট্র্যাটেজি ফলো করতেছে, এইভাবে ডট ডট দিয়ে আগাচ্ছে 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 আগাচ্ছে, অ্যারাউন্ড দশ মিনিট পর সে দেখাদেখি করতে গেছে, ঠিক আছে, শিখাই দিচ্ছিল অথবা শিখাই নিচ্ছিল কিছু একটা, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট অ্যারাউন্ড দশ মিনিট পর তার খাতাটা নিয়ে চলে যায়, তার ওএমআর শিটটা নিয়ে স্যার চলে যায়। অ্যান্ড ততক্ষণে দশ মিনিটে সে যেহেতু ভালো স্টুডেন্ট ছিল, আমি প্রথমে বলছি গোল্ডেন এ প্লাস হওয়ার যোগ্য ছিল, দশ মিনিটের মধ্যে তার প্রায় পনেরো থেকে ষোলোটার মতো সে কোশ্চেনের আনসার কিন্তু করে ফেলছিল। অ্যান্ড আনসার করে কিন্তু সে ফিল আপ করে নাই, যা ডট ডট দিয়ে রাখছে, ঠিক আছে। এখন তুমি চিন্তা করো, দশ মিনিট পরে তার খাতাটা নিয়ে গেছে অ্যান্ড তার ওএমআর শিট পুরো ফাঁকা।
এখন ওই স্যার যদি খাতা ব্যাক না দেয়, খাতা বলতে ওএমআর শিটটা যদি ব্যাক না দেয়, সে যদি ফিল আপ না করে, তাহলে কি সে মার্ক পাবে? না, জিরো। তো চিন্তা করো, যার একদম গোল্ডেন পাওয়ার মতো যোগ্যতা আছে, যার টার্গেট হচ্ছে টপ ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, আরও স্পেসিফিকভাবে বললে বুয়েট যার টার্গেট, সে এইখানে ফিল আপ করতে পারে নাই, যার ফলে সে পাবে জিরো। অ্যান্ড তুমি এটা জানো আশা করি যে HSC-তে তোমার সিকিউ আর এমসিকিউতে আলাদা করে পাশ করা লাগে। সো এমসিকিউতে তুমি যদি আটের থেকে কম পাও তুমি ফেল। সো যেখানে তুমি টার্গেট করতেছো বুয়েট, সেখানে তুমি HSC ফেল করতেছো। কেন ইমাজিন that? তার অবস্থাটা কি হয়েছে, সে একদম লিটারালি মানে হাত পা তার কাঁপতেছিল। অ্যান্ড আমরা যারা দেখছি সিচুয়েশনটা, আমাদেরও তো ভাই মাথা মানে পাগল হয়ে গেছে, ভাই কি হইলো ওর সাথে, হো সে তো ভাই মারা খাবে, বিশাল মারা খাবে। এখন সে সিট থেকে যায়, স্যারের মানে কোনো হাত পা কি ধরা বাকি রাখে নাই, হাত পা ধরছে, প্রচুর রিকোয়েস্ট করছে, বাট স্যার প্রচুর স্ট্রিক্ট ছিল, খাতা তার ব্যাগ দেয় না, কোনোভাবে ব্যাগ দিচ্ছে না। লাস্টে যখন দেখছে যে তার পুরাটা ফাঁকা, সে তো ফেল করবে, তখন তাকে লাস্ট এক মিনিট টাইম দিছিল যে এক মিনিট টাইম দিলাম, এক মিনিটের মধ্যে তুমি যা তাকাবা তাকাবা, নাহলে আর কিছু করার নেই। তো লাস্ট এক মিনিটে সে হচ্ছে যে ডট ডটগুলো ছিল সেগুলো ফিল আপ করা শুরু করছে, ঠিক আছে। এখন তুমি আমাকে বলো এক মিনিট আর কয়টা ফিল আপ করা যাবে? এক মিনিটে সে আট থেকে দশটার মতো ফিল আপ করতে পারছিল, দেন তার ঘন্টা পরে গেছে খাতা নিয়ে নিয়েছে। সো এইভাবে সে কোনো মতে পাস অ্যাভয়েড, মানে পাসটা করছে, কোনো মতে ফেলটা অ্যাভয়েড করছে, ঠিক আছে। আট নয়টা টাকায় যেহেতু এইট প্লাস হয়ে গেছিলো, ওই জন্য তোমার ফেলটা অ্যাভয়েড হয়েছিল। বাট যেখানে সে যদি নর্মাল এক্সাম দিত, ওই কোশ্চিনে আমি শিওর, আমি একদম শিওর সে টোয়েন্টি প্লাস ইজিলি তুলতে পারতো, ইজিলি। বাট একটু লোভ করতে যায়, একটু এক দুই মার্ক বোনাস পাইতে যায়, সে আলটিমেটলি পাইলো আট নয় এরকম। এক্সাক্ট মার্কটা আমি জানি না, বাট অনেক কম ছিল, পরে কথা হয়েছিল অনেক কম ছিল, কোনো মতে পাশ করছিল। তো ঠিক আছে, তো খুবই বাজে একটা স্ট্র্যাটেজি। এটার ফলে হয়েছিল কি, সে একটা কাইন্ড অফ মেন্টাল ট্রমার মধ্যে চলে গেছিলো। কেন? কারণ ফার্স্টলি তার টার্গেট ছিল বুয়েট, অ্যান্ড তোমরা জানো যে বুয়েটের জন্য কি লাগে, বুয়েটে ফর্ম তোলার জন্য অনেক ক্রাইটেরিয়া থাকে, যে গ্রেড এত পাওয়া লাগবে, মার্ক এত পাওয়া লাগবে, আর মার্কের যে রিকোয়ারমেন্টটা অনেক বেশি থাকে, ব্যাচ টু ব্যাচ ভ্যারি করে। কোনো ব্যাচের ক্ষেত্রে মার্ক লাগে ধরো এইট্টি সেভেন প্লাস অ্যাভারেজে, কোনো ব্যাচের ক্ষেত্রে নাইনটি থ্রি প্লাস লাগে। সেখানে তুমি চিন্তা করো এই এমসিকিউতে সে পঁচিশ মার্কের মধ্যে সে যদি দশও পায়, মানে পনেরো এখানে নাই, পনেরো মার্ক কাটা, তার মানে সে যদি সিকিউতে ফুল মার্কও পায়, তারপরে কি তার হচ্ছে এইট্টি ফাইভ। চিন্তা করতেছো সে ফর্ম তুলতে পারবে না। সো আলটিমেটলি এটার জন্য তাকে ধকলটা বেশ কয়েকটা এক্সামে কাটাতে হয়েছে। নেক্সট এক্সামে সে হচ্ছে মেন্টাল ট্রমার মধ্যে ছিল, আমার তো ওই এক্সাম খারাপ হয়েছে, আমি এখন কি করব, বা হচ্ছে এখন তো লাভ নাই, এখন ভালো রেজাল্ট করে তো লাভ নাই, কারণ ওটা যেহেতু খারাপ হয়েছে ওভারঅল আমার রেজাল্ট খারাপ আসবে। তো এরকম জন্য তার হচ্ছে ওভারঅল প্রতিটা এক্সাম এফেক্টেড হয়েছে প্রায় তার পরবর্তীতে। অ্যান্ড আলটিমেটলি রেজাল্টের সময় দেখা গেছে যে যেই ছেলেকে আমরা প্রেডিক্ট করতেছিলাম যে গোল্ডেন এ প্লাস পাবে, সে গোল্ডেন এ প্লাস তো দূরের কথা, এ প্লাসই পায়নি।
বুঝতে পারতেছো? সো ছোট্ট একটা মিস্টেক, এটার মানে ধকলটা অনেক দিন চলবে। এই জন্য ভাই এই ঝামেলায় পড়বা না, ভুল করেও এই কাজটা করতে যাবা না। তো আমি জানি তোমরা অনেকে এই কাজটা করো, ডট ডট দিয়ে যাও লাস্টে করো, বাট এই কাজটা করিও না, ঠিক আছে? এটা হচ্ছে খুব প্রচণ্ড রিস্কি কাজ। অ্যান্ড তোমার মনে হতে পারে ভাই আমি দেখা দেখি করবো না, তাহলে তো সেফ থাকতেছে, বাট you never know, এমন হতে পারে যে পিছনের ছেলে উকি মারে তোমার খাতা দেখতেছিল, অ্যান্ড টিচার মনে করছে তুমি হেল্প করতেছিল, এখন খাতা নিয়ে নিল, তখন তোমার করার কি আছে? সেই জন্য ভাই রিস্ক কেন নিবা? এই জন্য আমি যে স্ট্র্যাটেজি ফলো করতাম, যেটা আমি পরবর্তীতে ইনভেন্ট করছি, ইনভেন্ট বলতে আমার পার্সোনালি বানাইছি, সেটা হচ্ছে three layer strategy. Three layer স্ট্র্যাটেজিটা কি? থ্রি লেয়ারটা হচ্ছে এরকম যে আমার মনে করো এই ধরো কেমিস্ট্রি এক্সাম দিচ্ছি আমি, তো পঁচিশটা এমসিকিউ, রাইট? তো পঁচিশটা এমসিকিউর জন্য আমাকে টাইম দেওয়া হয়েছে পঁচিশ মিনিট। তো আমি যেটা করতাম থ্রি লেয়ার, প্রথম লেয়ার মানে আমি এক থেকে পঁচিশ পর্যন্ত আমি আনসার মানে পুরা কোশ্চেনটা যাবো, অ্যান্ড শুধুমাত্র ওগুলাই আনসার করবো যেগুলো আমি একদম শিওর মানে কমন পাইছি, একদম হুবহু কমন পাইছি, যার আনসার আমি একদম শিওর, ঠিক আছে? একদম হুবহু কমন, মানে কোনো ম্যাথও করা লাগবে না, কিছু করা লাগবে না, আনসার আমার জানা আছে। যেমন বিশেষ করে থিওরিটিক্যাল জিনিসগুলা কিংবা কিছু ভ্যালু সিমিলার থাকে, যেমন নদী নৌকার ম্যাথগুলো বোঝা যায় যে তোমার অ্যাঙ্গেলের মান আসবে একশো বিশ ডিগ্রি, এরকম অনেক ম্যাথ থাকে, অনেক থিওরি থাকে যেগুলো দেখেই তুমি আনসার প্রেডিক্ট করতে পারবা, এটা আনসার, তাই না? সো ওই জিনিসগুলো আমি হচ্ছে এক থেকে পঁচিশ পর্যন্ত প্রথমে যাইতাম। এটার জন্য আমি টাইম বরাদ্দ রাখতাম অ্যারাউন্ড পাঁচ থেকে সাত মিনিট। তো আমি সাত মিনিটে ধরি, ঠিক আছে? প্রথম লেয়ারে তুমি হচ্ছে সাত মিনিট টাইম দিলা, দেন আবার হচ্ছে এক নম্বর ব্যাক করতাম। এবার ব্যাক করে করবো কি যেগুলো হুবহু কমন না বাট আমি পারবো, যেমন ম্যাথগুলো আমি পারবো বাট হুবহু কমন নাই, বাট ক্যালকুলেশন করলে পারবো। সো এরকমগুলো আমি করতাম। বাট এখানে একটু জিনিস অ্যাভয়েড করতাম যেগুলো হচ্ছে একটু বড় টাইপের ম্যাথ। কেন? কারণ অনেক সময় তুমি দেখবা যে এমন হয় যে এমসিকিউতে শুরুর দিকে বড় বড় ম্যাথ ছিল, ওগুলো করতে তোমার অনেক বেশি টাইম চলে গেছে, পরের দিকে থিওরিটিক্যাল কিছু কোশ্চেন ছিল, ওগুলো আনসার করার টাইমই পাওয়া নেই, লাভ কি হইলো? তুমি দেখো একটা বড় ম্যাথ করে তুমি এমসিকিউতে কত মার্ক পাবা? ম্যাক্স এক মার্ক পাবা। অথচ অথচ একটা সি মানে ছোট একটা থিওরিটিক্যাল কোশ্চেন ওটা আনসার করলে কিন্তু একই পাচ্ছ। সো একটা বড় ম্যাথ করতে গিয়ে যায় তোমার যদি তিন মিনিট লাগে, ওই তিন মিনিটে তুমি যদি তিনটা থিওরিটিক্যাল কোশ্চেন আনসার করতে পারো, সো তুমি তিন মার্ক পাচ্ছ। সো এক মার্ক বেশি দরকার নাকি তিন মার্ক? ডেফিনেটলি মার্ক বেশি দরকার, রাইট? সো ওই জন্য বড় যে ম্যাথগুলো এগুলো আমি সেকেন্ড লেয়ারে করতাম না, ওগুলো একদম থার্ডে পাঠাইতাম। তো সেকেন্ড লেয়ারে মোটামুটি যেগুলো হচ্ছে আমার ফার্স্ট লেয়ারে আমি করে ফেলছি, এগুলো বাদ দিয়ে যেগুলো আছে এদের মধ্যে যেগুলো পারার মতো, যেগুলো তাড়াতাড়ি করা হয়ে যাবে, এগুলোর জন্য টাইমটা রাখতাম। তো এটার জন্য মোটামুটি দশ মিনিট টাইম রাখতাম আমি, ঠিক আছে? তো সতেরো মিনিট গেল। দেন আমি থার্ড লেয়ারে যাবো। এবার হচ্ছে এই বড় ম্যাথগুলো, হার্ড ম্যাথগুলো যেগুলো আমি পারতেছি না, ওগুলোর জন্য টাইম রাখতাম বাকি আট মিনিট, ঠিক আছে? সো এইরকম হচ্ছে আমি ডিস্ট্রিবিউশনটা দিতাম। এতে হয়তো কি যে তোমার কখনো মিস যাবে না, যে ভাইয়া কমন পাইছিলাম বাট আনসার করতে পারে নাই, টাইম পাই নাই, এই ইস্যুগুলো খুব একটা আসে না। অ্যান্ড হচ্ছে যখন যাইতাম পুরোটা তো মানে ফিল আপ করেই যাইতাম, তো যার ফলে ওরকম কোনো ঝামেলা আসতো না। যদি খাতা নিয়েও নেয় তাও খুব বেশি ঝামেলা হতো না। এখানে একটা কথা বলে রাখি যে দেখা দেখির সময় যদি করতে চাও, যদিও এটা করা উচিত না, বাট কখনোই এক্সাম যখন মনে করো পঁচিশ মিনিটের এক্সাম, কখনোই তুমি প্রথম দশ বিশ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভুল করেও ভাই দেখা দেখি করতে যাবা না, কারণ তখন তুমি খাতা নিয়ে নেয় তুমি বিপদে পড়বা। তো দেখা দেখি যদি করতেই হয় লাস্টের পাঁচ মিনিট, লাস্টের দুই তিন মিনিট তুমি করতে পারো। কখন? যখন তুমি সব দাগায় ফেলছো। ধরো তুমি পঁচিশটার মধ্যে ধরো বিশটা পারো, এই বিশটা তুমি দাগায় ফেলছো, তো বিশটা যেহেতু দাগায় ফেলছো, এখন তোমার যদি খাতা নিয়ে নেয় তাহলে তোমার হারানো কিছু নাই, ঠিক আছে? সো তখন তুমি দেখা দেখি একটু চাইলে ট্রাই করতে পারো, যদি উচিত না, বাট আমরা সবাই জানি একটু একটু সবাই করতে চায় বা আনসার মিলাইতে চায়, রাইট? যদি করতে চাও তাহলে হচ্ছে লাস্টে করবা ভাই, শুরুতে করবা না। অ্যান্ড এই থ্রি লেয়ার স্ট্র্যাটেজিটা এটা যদি ফলো করতে পারো তাহলে তোমার ওইরকম ঝামেলা হওয়ার চান্সেস খুব একটা থাকবে না, ঠিক আছে? এটুকু মাথা রেখেও। তো এই যে জিনিসটা বললাম এটা কি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে, এটা কিন্তু এমন না যে তোমাকে আমি কেপিকেসের ম্যাথ করাচ্ছি কিংবা পিএইচ এর ম্যাথ করাচ্ছি কিংবা কেমিস্ট্রির কোনো একটা থিওরি দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এরকম না। রাদার এগুলা হচ্ছে কিছু উপস্থিত বুদ্ধি বলতে পারো কিংবা তোমার কিছু স্ট্র্যাটেজি বলতে পারো। সো দেখা যাচ্ছে আমরা পড়াশোনা নিয়ে অনেক ভিডিওস পাওয়া যায়, অনেক বড় ভাইদের গাইডলাইন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, বাট এই জিনিসগুলো নিয়ে কিন্তু খুব একটা কথা বলা হয় না। অথচ এগুলো কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ এগুলো যদি একটা মারা খায় যাও তোমার যে মেন্টাল প্রেশারটা আসবে আর মেন্টাল ট্রমার মধ্যে তুমি যাবা, আলটিমেটলি ডিপ্রেশনে পড়ে যাবা। মাথা রাখবা HSC এক্সাম এটা কিন্তু অনেক লেংদি একটা এক্সাম, ঠিক আছে? মাসখানেক ধরে চলবে। সো তুমি যদি তিন দিন বা চার দিন পরে যদি ডিপ্রেশনে পড়ে যাও ভাই, কামব্যাক করা খুবই টাফ হবে, ভালো প্রিপারেশন নিয়ে মারা খাবা। এই জন্য ভাই এই টাইমে তোমার অন্যান্য যে স্কিলগুলো আছে, যেমন এক্সাম হলে কিছু স্ট্র্যাটেজি আছে, যে এক্সাম হলে এমন হইতে পারে যে তোমার যে রুমে পড়ছো ওই রুমে ঘড়ি নাই, ঠিক আছে? বা এমন রুমে পড়ছো যেখানে মানে অনেক ঝামেলা আছে, বা টিচার হচ্ছে অনেক গন্ডগোল করতেছে, নিজেরাই কথা বলতেছে, ঝামেলা করতেছে। যেমন আমার হচ্ছে এসএসসিতে এমন হয়েছিল যে পিন আপ করতে পারতেছিল না, তো পিন আপ করতে পারে না দেখে উনি ছাড়েও না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, পিন আপ তো না সেলাই আর কি হইতো, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে সেলাই যেহেতু পারতেছে না আপনি পরে করেন, ঘন্টাটা দিক তারপর করিয়েন, অনেক টাইম নিচ্ছেন যেহেতু। বলছেন না উনি তখনই করবে। তো আমার মেবি ম্যাথ এক্সামের সময় ওটা ছিল, অ্যান্ড প্রায় পাঁচ থেকে ছয় মিনিট উনি খাইছিল, কারণ ভালো মতো ফুটা করতে পারছিল না, কারণ আমি অনেকগুলো লুজ টুজ নিয়েছিলাম। তো ওইটার জন্য আমার প্রায় পাঁচ মিনিট থেকে ছয় মিনিট খাইছিল। তো এটা তো আমার এক্সামের মধ্যে খাইছে, তাই না? তো এরকম হলে কী করা উচিত, কীভাবে কামব্যাক করা উচিত, এরকম অনেক কাহিনী তুমি সিচুয়েশনে পড়বা। এই জিনিসগুলো নিয়ে একটু আইডিয়া রাখা উচিত যে কীভাবে আমি হচ্ছে এগুলো হ্যান্ডেল করবো, বা টাইম ম্যানেজমেন্ট এরকম ছিল। এন্ড এছাড়াও আরও কিছু জিনিস থাকে, যেমন এইচএসসির এক্সাম স্কিল থাকে। HSC এক্সাম স্কিল কেন? কারণ HSC এক্সামে কিছু ফরম্যাট থাকে, আনসারে কিছু ফরম্যাট থাকে, যে ওই ফরম্যাট তুমি যদি মেনটেন করো তুমি ফ্রি মার্ক পাবা, শিওর মার্ক পাবা। সো দেখা যাচ্ছে কোনো একটা কোশ্চেন তুমি কমন পাও নাই, বাট কিছু জিনিস আছে এগুলো যদি অ্যাপ্লাই করো তুমি মিনিমাম দশ মার্কের মধ্যে তিন চার ইজিলি তুলতে পারবা, ঠিক আছে? সো এরকম কিছু বিষয় আছে, এই বিষয়গুলো তুমি যদি জানো, দেখা যাচ্ছে যে যেই এক্সামে তোমার পাওয়ার কথা ছিল এইটটি টু, সেই এক্সামে তুমি ধরো নাইনটি টু তুলে ফেলতেছো। কেন? কারণ প্রতিটা কোশ্চেনে দুই এক মার্ক করে তুমি বেশি পাচ্ছ। সো পাঁচটা সিকিউতে তুমি যদি দুই করে বেশি পাও, দশ মার্ক কিন্তু বেশি হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো তুমি ডেভেলপ করবা, ঠিক আছে? আশা করি এতদিনে ডেভেলপ হয়ে গেছে। আর যাদের হয় নাই তাদের আমি একটা অফার দিতে পারি, এটা একটা মার্কেটিংও বলতে পারো, যে আমার একটা কোর্স আছে যেটার নাম হচ্ছে H S C Champs advance exam skills. এখানে আমি প্রতিটা সাবজেক্টের সাবজেক্ট ওয়াইজ এই স্পেশাল গাইডলাইনগুলো দিছি যে কীভাবে HSC তে ওই সাবজেক্টে ফ্রি মার্ক তোলা যায় বা বেশি মার্ক তোলা যায়। যেমন আমি সাফার করতাম পার্সোনালি তোমার হচ্ছে বাংলার সৃজনশীলে মার্ক কম পাইতাম, ঠিক আছে? সো দেখা যেত সাতটা সৃজনশীলে মার্ক আছে সত্তর, সত্তরের মধ্যে আমার উঠে ধরো একান্ন বাহান্ন এরকম। তো যার ফলে হিউজ মার্ক ওইখানে কাট হয়ে যায়, অ্যান্ড ওই জন্য আমার এ প্লাস পাইতে অনেক বেশি কাঠখড় পড়াইতে লাগতেছিল, ঠিক আছে, মডেল টেস্ট হ্যান ত্যান এগুলাতে। তো পরবর্তীতে আমি অনেক স্যারদের সাথে কথা বলছি, সব স্যার সব কিছু বলতে চায় না, অনেক কিছু ঘাটাঘাটি করছি, অনেক বই ঘাটাঘাটি করছি, দেন প্র্যাকটিস করতে করতে এমন একটা স্টেজে গেছি যখন আমি সত্তরের মধ্যে মোটামুটি সিক্সটি ফাইভ প্লাস তুলতে পারতেছি বা অ্যাটলিস্ট সিক্সটি থ্রি plus তুলতে পারতেছি, ঠিক আছে। তো কীভাবে এটা করছি, কী কী এটা মানে সার্ভি মানে কী কী কি পয়েন্ট যেগুলো একদম মাস্ট ইনক্লুড করলে স্যাররা ইজি মার্ক দেয়। সো এরকম বাংলা ফার্স্টে যেমন আছে স্ট্র্যাটেজি, বাংলা সেকেন্ডের স্ট্র্যাটেজি আলাদা, ইংলিশ ফার্স্টে আলাদা, ইংলিশ সেকেন্ডে আলাদা, দেখা যায় এগুলাতে মানুষের এ প্লাস মিস যায় বেশি, ঠিক আছে। তো ওইখানে কীভাবে মার্ক বেশি তোলা যায় ওই বিষয়গুলো আমি যা এক্সপিরিয়েন্স করছি আমার বিগত আমার এইচএসসি লাইফ প্লাস তোমাদের যখন আমি পড়াইছি প্রায় চার পাঁচ বছর ধরে আমি অনলাইনে পড়াচ্ছি, সব এক্সপিরিয়েন্সগুলো আমি ঢালছি এই কোর্সে, ঠিক আছে। এখন বলতে পারো ভাই এক্সাম চলে আসছে, এখন তো এত টাইম নাই, অ্যাকচুয়ালি টাইম আছে, কারণ এটা পুরো ফুলি রেকর্ডেড কোর্স অ্যান্ড প্রতিটা সাবজেক্টের জন্য গাইডলাইনগুলো খুবই মানে যতটুকু দেওয়া দরকার ততটুকু দেওয়া আছে, এক্সট্রা কোনো কথাবার্তা বলা নেই। সো দেখা যাচ্ছে বাংলা ফার্স্টের জন্য ভিডিও বা গাইডলাইনটা অ্যারাউন্ড কত থার্টি সেভেন মিনিট, তো তুমি বাংলা ফার্স্ট এক্সামের আগে আধা ঘন্টা একটু টাইম দিতে পারবে না ভাইয়া? অবশ্যই পারবা, যে আধা ঘন্টা টাইম ইনভেস্ট করলে তুমি যদি বেশি মার্ক পাইতে পারো কেন মিস করবা, তাই না? তো এরকম তুমি হচ্ছে এটা দেখলা, আধা ঘন্টা দেখলা, বাংলা ফার্স্ট এক্সাম দিলা, এক্সাম দিয়ে আসে দেন বাংলা সেকেন্ডের গাইডলাইনটা দেখলা, ওটা আধা ঘন্টা দেখলা, দেন হচ্ছে তুমি পড়াশোনা করলা, দেন বাংলা সেকেন্ড দিলা। এইভাবে হচ্ছে প্রতিটা এক্সামের আগে যদি তুমি একটু করে দেখে যাও তাও হবে, বুঝছো? দামও খুব বেশি না, দুটো প্যাকেজ আছে। তুমি যদি শুধু বাংলা ইংলিশ আইসিটি নিতে চাও তাহলে দাম মাত্র তিনশো বিশ, আর তুমি যদি সব সাবজেক্ট নিতে চাও সায়েন্সের and including Bangla English I C T তাহলে তোমার পড়বে অ্যারাউন্ড পাঁচশো বিশ। তো খুব বেশি না, ডিউরেশনও বেশি না, নিতে পারো। অ্যান্ড এখানে আমি একটা কথা বলে রাখি, তোমাদের এক্সপেকটেশন এরকম যেন না হয় যে তুমি এখন তোমার প্রিপারেশন খুবই বাজে, তুমি ধরো এখন পাচ্ছ ধরো পঞ্চাশ, ধরো একশোর মধ্যে তুমি পাচ্ছ ধরো ফিফটি এইট, এই কোর্স নিলে তুমি পাচ্ছ নাইনটি এইট, এমন কি হবে? না, এমন হবে না, ঠিক আছে। বাট কেমন হবে যে তুমি ধরো এখন টানে টুনে এ প্লাস পাচ্ছ কিংবা এ প্লাসের কাছাকাছি যাচ্ছ, ধরো সেটা হচ্ছে তুমি পাচ্ছ এখন এইটটি টু, ঠিক আছে। তো এইখানে আমি যে কথাগুলো বলছি এগুলো যদি মেনটেন করো তাহলে তুমি এইটটি টু থেকে ইনশাআল্লাহ তুমি নাইনটি থ্রিতে চলে যেতে পারবা, ঠিক আছে। সিমিলারলি তোমার যদি এমন হয় যে তুমি টানে টুনে এ প্লাস পাচ্ছ বা কোনো মতে মিস যাচ্ছে, ধরো হচ্ছে সেভেন্টি সেভেন পাচ্ছ, এখন তোমার যদি অবস্থা হয় আমি সেভেন্টি সেভেন করে পাই, এখানে আমি যে কথাগুলো বলছি যে ফ্রি মার্ক পাওয়ার স্ট্র্যাটেজিগুলো বলছি, যেখানে যেগুলো লিখলে স্যার টিচার টিচার মার্ক দিতে বাধ্য, তো ওই কথাগুলো বলছি, ওগুলো যদি অ্যাপ্লাই করো তোমার সেভেন্টি সেভেন পাইলে তুমি ধরো অ্যারাউন্ড এইটটি নাইন বা নাইনটি হয়ে পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো একটা সুযোগ আছে, এটা কেন মিস করবা, ঠিক আছে। টাকা লাইফে অনেক আসবে অনেক যাবে, বাট তুমি ট্রাই করতে পারো, ঠিক আছে। আর এই কোর্সের হচ্ছে আমার রিভিউ সবচেয়ে ভালো, আমার যতগুলো আছে কোর্স ছিল, এন্ড এটা আমার পার্সোনাল কোর্স, এটা হচ্ছে জয়েন করতে চাইলে তুমি এই যে ইয়াটা আছে কিউআর কোডটা, এটা স্ক্যান করলে তুমি হচ্ছে একটা গুগল ফর্ম পাবা, ওইখানে নাম্বারটা আমার সবই দেওয়া আছে, টাকা পাঠিয়ে ফর্ম ফিল আপ করলে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে আপডেট দেওয়া হবে আর কি, ঠিক আছে। যেহেতু তোমার এক্সাম চলে আসছে সো ডেফিনেটলি অনেক ফাস্ট রেসপন্স পাবা, এই আর কি হচ্ছে মোটামুটি। আর যদি মনে হয় যে না ভাই আমার দরকার নেই এখন কিছু করার নেই, তাহলে নিও না ভাই। তুমি এখন তুমি ভাই এইটি টু পাও নাইনটি থ্রি পাও, তাতে আমার কি, তাই না? তো যাই হোক, আমি চেষ্টা করবো তোমাদের হচ্ছে বেশি মার্ক যাতে তোমরা পাও। অ্যান্ড এটার জন্য যে শুধুমাত্র কোর্স কিনতে কিনলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে এমনটা না। যদি তোমাদের কোনো স্পেসিফিক বিষয়ে কোশ্চিন থাকে বা কোনো গাইডলাইন লাগে, দেন হচ্ছে আমার এই যে তুষার ব্রো টিভি এই নামে আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, তো তুমি ওইখানে যদি আমাকে কন্ট্যাক্ট করো, ইনশাআল্লাহ আমি চেষ্টা করি যখন ফ্রি থাকি তাদের হেল্প করার, ঠিক আছে? তো এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, পুরোপুরি ফ্রি আর কি, ঠিক আছে? ওকে, আর এবার হচ্ছে একটা হেল্পফুল আইটেম নিয়ে কথা বলি, যেটা হচ্ছে তোমরা চিনো আশা করি, এটা হচ্ছে আমাদের ইকো ফ্রেন্ডলি পেপার পেন। এই পেনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই নিপটা মোটা, যার ফলে ওএমআরের যে গোল্লাগুলো আছে এগুলা ফিল করতে কম টাইম লাগে, ঠিক আছে? তো এটা একটা হেল্পফুল আইটেম, তো তুমি দেখতে পারো, এখানে আশেপাশে হয়তো লিঙ্ক দেওয়া থাকবে, বা লিঙ্ক না পেলে গুগলে সার্চ দিলে তুমি পেয়ে যাবা। তো তোমার যদি মনে হয় যে হ্যাঁ এটা দরকার, তুমি নিতে পারো, ঠিক আছে? আবার যদি এমন মনে হয় না আমার দরকার না, এটা ওভার প্রাইস লাগতেছে, তাহলে ভাই নিও না, আমার কিছু করার নেই, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে ওএমআর ফিল ফিল আপ করার জন্য মোটা নিব হইলে ভালো হয়। তো আমি যখন এইচএসসি দিছি তখন তো এগুলো ছিল না, তখন হচ্ছে আমি মোটা নিবের ইউজ করতাম, মনে হয় যতদূর আমার মনে পড়ে ম্যাটাডোর অল টাইম ছিল, তারপরে রিও ছিল, অ্যান্ড এগুলো নিব আশা করি মেবি পয়েন্ট সিক্সের এম এম এর আশেপাশে ছিল, বাট রেগুলারের থেকে একটু বেশি মোটা ছিল, তো যার ফলে ওগুলো ইউজ করলে আমার সুবিধা হইতো আর কি, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। অ্যান্ড আলটিমেটলি তাও যদি তোমাদের কোনো ফ্রি মেন্টরশিপ লাগে, যেখানে আমার একটা ফেসবুক গ্রুপ আছে যার নাম হচ্ছে H S C mega preparation by Tushar bro T B, এখানে জয়েন করতে পারো, কোনো কোশ্চেন থাকলে এখানেও করতে পারো। অ্যান্ড আমি আমাদের ভিডিওতে যেসব কথা বললাম, প্লাস ভিডিওর বাইরে অনেক কথা থাকে, এই কথাগুলো হচ্ছে আমি গ্রুপে নেক্সট থেকে শেয়ার করি আর কি, বা করবো। তো এখানে জয়েন করতে চাইলে সার্চ দিলেও পাবা, অথবা এই কিউআর কোডটা স্ক্যান করলেও পাবা। এই হচ্ছে মোটামুটি। সো আলটিমেটলি তোমাদের জন্য বেস্ট উইশেস, পরীক্ষা ভালো মতো দাও। অ্যান্ড পরীক্ষা দেওয়াকালীন অনেক ঝামেলা নতুন নতুন ক্রিয়েট হবে, এক্সাম হলে তুমি টাইম ম্যানেজমেন্ট করতে প্যারা খাবা, অনেক ছোটোখাটো ঝামেলা আসতেই পারে যেগুলো তোমার রেজাল্টকে বড়োভাবে ইম্প্যাক্ট করতে পারে। তো এগুলো যদি কোনো ঝামেলায় পড়ো বা কোনো গাইডলাইন লাগে, ডেফিনেটলি আমাকে কন্ট্যাক্ট করিও। আমার Facebook page Tushar bro T V, even আমার ইউটিউব চ্যানেল আছে, ওটাও সেম নাম তুষার ব্রো টিভি। তো কন্ট্যাক্ট করলেই আমি চেষ্টা করি যতটা সম্ভব হেল্প করার, ঠিক আছে? সো এই হচ্ছে মোটামুটি সামারি তো ভিডিওটা। তো সামারি কি? সামারি হচ্ছে প্রথমত ওএমআর শিটে বেশি পাকনামি করতে যাবা না, ফিল আপ করবা, অ্যান্ড থ্রি লেয়ার যে স্ট্র্যাটেজি কথা বলছিলাম এগুলো মেনটেন করবা, অ্যান্ড ডেফিনেটলি এক্সাম হল স্ট্র্যাটেজিগুলো নিয়ে আলোচনা করবা বা মাথা রাখবা, অ্যান্ড এক্সাম স্কিল ডেভেলপ করবা। এক্সাম স্কিল ডেভেলপ করতে চাইলে আমার একটা কোর্স আছে, চাইলে জয়েন করতে পারো, কিউআর কোড ছিল যে দেখাই আরেকবার, সো এটা দিয়ে তুমি জয়েন করতে পারো। দাম খুব বেশি না, ডিউরেশন অনেক কম, বাট তোমার মার্ক বুস্ট করতে তোমাকে হেল্প করবে, ঠিক আছে? সো এটা, অ্যান্ড then হচ্ছে কিছু হেল্পফুল আইটেমের নিয়ে কথা বলছি, যেমন হচ্ছে eco friendly paper pen, and finally তুমি ফ্রি মেন্টরশিপ চাইলে এই গ্রুপে জয়েন করতে পারো। অ্যান্ড এছাড়াও আরও যদি কোনো ইস্যু থাকে যেটা ধরো আমার ভিডিওতে কভার করি নাই বা কোনো বিষয় জানতে চাচ্ছ, তুমি হচ্ছে আমাকে কন্ট্যাক্ট করিও তুষার ব্রো টিভিতে। তো এই হচ্ছে মোটামুটি সামারি। তো best wishes for the exam. আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।